সুপ্রভাত সুপ্রভাত সুপ্রভাত। এখন 11:30 বাজে, তো সেই দিক দিয়ে এখনও যেহেতু 12টা বাজেনি, আমি এখনও তোমাদেরকে সুপ্রভাত জানাতে পারি। আসলে সকালবেলায় অনেক অনেক কাজ ছিল, সেগুলো পরপর করলাম। তো চলো পরপর তোমাদের সঙ্গে ভাতটা গড়িয়ে নিই, দিয়ে আরও তোমাদের সঙ্গে একটু গল্প করব। শুভ দ্বিপ্রহর। আমি লাঞ্চ বানাবার জন্য চলে এসেছি। তো অলরেডি আমার এখানে উচ্ছেটা ভাজা হয়ে গেছে, আর এখানে একটু বড়ি ভেজে রেখেছি, উচ্ছে আর বড়ি দিয়ে। এখানে দেখো একটু বেগুন, গাজর আর ডাঁটা আছে, সজনে ডাঁটা আছে, আর একটু আলু যে কালকে রাত্রে ভেজেছিলাম, মানে আমরা ভাতে জল ঢালা খাওয়ার জন্য, সেই আলুটা একটু ভাজাটা বেশি আছে, সেটা এর সঙ্গে অ্যাড করবো। তো অলরেডি আমার উচ্ছেটা ভাজা হয়ে গেছে সুন্দর করে। এটা আমি আজকে লোহার কড়াইটাই ব্যবহার করেছি। অ্যাকচুয়ালি আমি অ্যাজ ইউজুয়াল মানে লোহার কড়াইটা ব্যবহার করি, তো কদিন এত মানে ঝটপট করার জন্য লোহার কড়াইটা আমার ব্যবহার করা হয়নি, বার করা হয়নি। তো একটু পাঁচফোড়ন তো অলরেডি চচ্চড়িটা ভাজ মানে বেশ গরম হয়ে গেছে তেলটা আমার। তো এর মধ্যে আমি একটু ফোড়ন দিলাম, পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়ন দিয়ে এর মধ্যে আমি সবজিগুলো অ্যাড করলাম। সবজিগুলো একটু ভাপিয়ে নিয়েছি, কারণ সবজিগুলো একটু না ভাপিয়ে নিলে না সময়টা বেশি লাগে। আর গাজরগুলো তেমন নেই, আর সজনে ডাঁটাগুলো না যেদিনই আনবে সেদিন খেলে তো ঠিক আছে, ব্যাস, একটু রেখে দিলে না কি বিচ্ছিরি হয়ে যায় আর বলার নয়। সেই জন্য জাস্ট সিটি পড়ার আগে আমি বন্ধ করে দিচ্ছি। যখন সিটিটা মানে দিয়ে একটু শোষণেই পড়েছে সঙ্গে সঙ্গে বন্ধ করে দিয়েছি। তো এর মধ্যে আমি মশলাগুলো পরপর অ্যাড করে দিচ্ছি, বেশি কিছু দেবো না। এর মধ্যে একটু হলুদের গুঁড়ো দিয়ে দেবো, আর একটু অল্প করে একটু ধনে গুঁড়ো দেবো। এই দেবো, বেশি কিছু দেবো না। আর নামানোর আগে দেবো আমি সর্ষে বাটাটা। তো হোক, তা একটু কষে নিই। কষে নেওয়ার পর সর্ষে বাটা দেবো, দিয়ে বড়িগুলো অ্যাড করবো। চলো, তো এখানে কালিয়ার মাছগুলো ভাজতে শুরু করেছি। কালিয়াটা ঠিক কালিয়ার মতো নয়, কম মানে ছোটো মাছ, কিন্তু এটা দিয়েই বানাবো। এটা দিয়েই মানে একদম বিয়েবাড়ির কালিয়ার টেস্টটা আনানোর চেষ্টা করবো। আর এখানে অলরেডি আমার সুন্দর করে সবজিটা মজে গেছে। এবারে আমি যেটা দেবো, আমি এই সর্ষে বাটা দিলাম, আর একটু বাটিটা ধুয়ে এখানে যে জলটা আছে মিক্সির জলটা, সেটাকে একটুখানি দিয়ে দেবো। সঙ্গে আর একটু জল দেবো, কেননা আর একটু টাকিয়ে টাকিয়ে আছে। এবার আমি এর মধ্যে বড়িগুলো দিয়ে দেবো, আর একটু ফুটুক, তারপরে নামিয়ে দেখি আমার শুক্তোর মতো যে তরকারিটা করেছি কি হয়েছে অবস্থাটা। জাস্ট এরকম হয়েছে। মানে এটা যেহেতু আমি লোহার কড়াই করেছি, তো লোহার কড়ায় কোনো কিছু রাঁধলে না একটু এইভাবে ফেট কালারটা আসে, বুঝেছো?
তো এবার এর মধ্যে আমি একটু সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল একটু দিয়ে দেবো, যাতে একটু স্বাদটা ভালো হয়। এটা আজকে আর আমি ঘি দিলাম না, ঠিক আছে? চলো, উচ্ছে আলু চচ্চড়ি বানিয়ে নিয়েছি, চাটনিটাও ওপাশে করছি। আর এবারে যেটা করব তোমাদের সঙ্গে আজকে দেখাবো আমি এই যে মাছের কালিয়াটা দেখাবো, মাছের কালিয়া আর কি করে করবে তাড়াতাড়ি, মানে 15 মিনিটের মধ্যে কি করে মাছের কালিয়াটা করে বেরিয়ে যেতে পারো সেটাই টিপস। আমি কিন্তু বারবার বলছি, আমার এই রান্নার চ্যানেল কিন্তু কোনো মানে সেই খুব সুন্দর করে গুছিয়ে গাছিয়ে রান্না করা যারা এবং যারা ভালো রান্না করেন তাদের জন্য না, এটা হচ্ছে ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো যারা এই নতুন চাকরি পেয়েছে বা বাইরে পড়তে গেছে, কোনোদিন হোম ডেলিভারি বন্ধ হয়ে গেল কি কোনোদিন যেখানে যাচ্ছে খেতে যাচ্ছে সেখানে হোটেলটা বন্ধ, সেই দিন তারা চটজলদি কিভাবে রান্নাটা রেডি করতে পারবে এটা হচ্ছে তার জন্য। কারণ আমার ছেলেকে আমি বুঝি তো যে হঠাৎ যদি রান্না বন্ধ হয়ে যায় বা কি কষ্ট হয়, তো সেক্ষেত্রে আমি সেজন্য সেই সমস্ত পুচকি পুচকিদের জন্যই আমার রান্না, মানে আমার রান্নাটা তাদের জন্যই শেখানো। যারা এই নতুন বিয়ে হয়েছে, বরের সঙ্গে আলাদা চলে গেছে, আলাদা থাকতে হয়, রান্না করতে হয়, তো তাদের মধ্যে মানে এই দুটো ফেজই তো আমি ফেস করে এসেছি। আমাদেরও সেই সেম প্রবলেম হয়েছিল, কিছুই জানতাম না, রুটি জাস্ট রুটি আটা মাখা কি করে হয়, কিভাবে চাটা করতেও ঠিক মতন জানতাম না, তো সবই খুবই কষ্ট। তো তখন তো এরকম আমাদের ইউটিউব ছিল না বা আমাদের কেউ হেল্প করেনি, তো আমি সেই জন্যই তাদের জন্যই করা। এবং যারা বাইরে যাও, হঠাৎ কাজের লোক এলো না, রান্নার লোক এলো না, তো তারা কি করে চটপট বেরিয়ে যেতে পারবে। তো আজকে তোমাদের কাছে একটা মাছের কালিয়া শেখাবো, যেখানে সমস্ত মশলাগুলো আমি মিশিয়ে দেবো পরপর, দিয়ে মশলাগুলো মিশিয়ে আমি কিভাবে করছি চলো। আর আমার স্ট্যান্ডটা খারাপ হয়ে গেছে, ফোন খারাপ হয়ে গেছে, ভীষণ বিধ্বস্ত আছি আমি। আমি নতুন করে কিনতে হবে, কিন্তু একদম সময় পাচ্ছি না, কি মানে কি আর বলবো। তো বাপি ছিল, এই সমস্তগুলো বাপি দেখতো, তো এখন তো ছেলেও বাইরে চলে গেছে, ফলে আমার এতই প্রবলেম তুমি ভাবতে পারছো না যে আমি কি করে যে এইগুলো মানে ম্যানেজ করবো, মাথা খারাপ হয়ে যাচ্ছে। কোন দিকে সংসার, রান্না, হাঁসগুলো আছে, তার মধ্যে এগুলো, মানে দেখি কি করি তৈরি করব। এই মাছের কালিয়াটা যাতে এমন হবে খেতে অসম্ভব ভালো হবে, কিন্তু অল্প সময়, যারা একদম রান্না নতুন শিখছো তাদের জন্যে। তো দেখো মাছ যেমন ভাজা, এটা তো আর কিছু না, মাছটা ভেজে নেবে। এবারে দেবে কি একটু পেঁয়াজের বাটা, পেঁয়াজ কুচিও দিতে পারো, তবে আমি একটু পেঁয়াজ বাটাই দিয়েছি। এই যে পেঁয়াজ বাটা, এটা ধরো 1 চামচ পেঁয়াজ বাটা। আর তাতে কি কি দিচ্ছি দেখো, এইখানে আছে কাঁচা লঙ্কা আর টমেটো বেটে নিয়েছি। হ্যাঁ, এটা হচ্ছে এই চারটেখানি কাঁচা লঙ্কা আর একটা টমেটো, বড় টমেটো ছিল, একসঙ্গে আমি মিক্সিতে বেটে নিয়েছি। এবার এর মধ্যে কি কি মশলাগুলো আমি দিচ্ছি দেখো। প্রথমে আমি দিয়ে দিচ্ছি হলুদের বাটা, গুঁড়ো, হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়োটা এর মধ্যে মিশিয়ে দিলাম। একটা পেস্ট করতে হবে আর কি, মশলার পেস্ট করে ওটাকে আমার মেশাতে হবে। আচ্ছা, এবারে দেবো ওর মধ্যে জিরে বাটা, তার মধ্যে দেবো আদা বাটা, এবারে একটু ধনে গুঁড়ো, এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, সঙ্গে এটা একটু জিরে গুঁড়ো, হ্যাঁ অল্প, সরি এটা একটু বিরিয়ানি মশলা, জিরে বাটা দিয়েছি, জিরে গুঁড়ো দিইনি ওই জন্য। এটা হচ্ছে বিরিয়ানি মশলা, সেটাও এর মধ্যে মিশিয়ে দিলাম। এটা হচ্ছে এমনি লঙ্কার গুঁড়ো, ঠিক আছে। আর এটা চিনি, আর এটার মধ্যে একটু আমি অল্প একটু নুন দিয়ে দেবো। নুনটা এখানে আছে, একটু নুন দিয়ে দেবো, একবারে একদম মশলাই এতটা নুন দিয়ে দেবো। আর তার সঙ্গে আমি অ্যাড করব এই যে কাজু আর কিশমিশ একটু ছেঁচে ছেঁচে নিয়েছি, বাটি মানে খুব বড় বড় থাকবে না, ভেঙে ভেঙেই নিয়েছি, কিন্তু বাটিনি। হ্যাঁ, কাজু আর কিশমিশ দেবো। এটাকে আমি কি করব, একটু জল নিয়ে দাঁড়াও দেখাই। এটাকে এই মশলা পেস্টটাকে আমি ভালো করে একদম পেস্ট করে নেবো। এই যে এটাকে একদম সুন্দর করে। আচ্ছা, যারা টমেটো তোমাদের দ্বারা ধরো, এটা তো আমি তাদের জন্যই বলছি যারা চটপট করে করবে, স্কুল স্টুডেন্ট, আমার স্টুডেন্টরা, আমার ছেলের মতন যারা ছোট ছোট বাবুরা, আমার সোনার মোনা মামুনিরা, রাকু সোনার মতন মেয়েরা, তারা কি করবে, তোমাদের যদি টমেটো বাটতে অসুবিধা হয় সোনারা, তোমরা কি করবে জানো, তোমরা ওই টমেটো কেচাপ পাওয়া যায় সুন্দর, এই টমেটোর এইটাতে কেচাপ দিয়ে দেবে, তখন কিন্তু চিনিটা কম দেবে। কেচাপ তো এমনিতে মিষ্টি, তার জন্য তোমরা চিনিটা কম দেবে। আর এটাতে আমার বাটনা গোলা জলটা রয়েছে, এটাকে একটুখানি থাকুক, এটাকে একটু গুলিয়ে নেবো। তো এইবারে আমি কিভাবে রান্নাটা করছি, এবারে চলো আমি এখানে যেমন করে আমি স্ট্যান্ডে আটকে যেমন করি তেমন করে করি। বারবার বলছি আমার রান্না কিন্তু কোনো অথেন্টিক রান্না না, যারা একদম নতুন রান্না শিখছো তাদের জন্য কিভাবে চটপট রান্না করে বেরিয়ে যেতে পারবে সেটার জন্যই রান্না। তো এখানে আমি জাস্ট একটা খালি লবঙ্গ ফোড়ন দেবো, জিরে ফিরে কিচ্ছু দেবো না, একটা লবঙ্গ আছে, একটা লবঙ্গ ফোড়ন দিলাম। আর তোমরা কিন্তু সাবধান, লবঙ্গ বা এলাচ ফোড়ন দিলে সরে যাবে, ছোট বাচ্চা সেটাকে যদি লেগে যায় তখন খুব সমস্যায় পড়ে যাবে। তো এর মধ্যে আমি পেঁয়াজের বাটাটা দিয়ে দিলাম। পেঁয়াজের বাটা আরেকটু দিলে হতো, তবে আমি মাঝে মাঝে পেঁয়াজের দামটা এত বেড়ে যায় তো ওই জন্য কি করি বলতো, পেঁয়াজটা খুব কম দিয়ে দিয়েই রান্না করি। কারণ খুব যে বেশি পেঁয়াজ দিয়ে দিলে বা রসুন বেশি দিলেই রান্না খুব ভালো হবে, এই ধারণাটা কিন্তু ভুল, বুঝতে পেরেছো? এটা একদম ভুল ধারণা। তোমরা ভেবো না যে পেঁয়াজ বেশি দিলাম রসুন দিলাম ব্যাস রান্না করতে খুব ভালো হলো, না। আচ্ছা, এবার আমার হয়ে গেছে। এর মধ্যে আমি কাজু আর কিশমিশগুলো ওর মধ্যে একটু নেড়ে নেবো। এই পেঁয়াজের সঙ্গে এই কাজু আর কিশমিশ যেটা দিয়েছি সেটাকে একটু ভালো করে নেড়ে নেবো। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে জানো তো, দুর্দান্ত একটা গন্ধ বেরিয়েছে। শুধু পেঁয়াজের ভাজা, একটা লবঙ্গ ফোড়ন দিয়েছি, এখনো আর কিচ্ছু দিইনি। এবার আচ্ছা, একটা কাজু ভাঙা হয়নি। এবারে যেটা করবো দেখো, এর মধ্যে আমি এই যে পেস্টের মশলা পেস্টটা আছে এটা আমি অ্যাড করে দেবো।
তাহলে মশলা পেস্টের মধ্যে তোমাদের আমি শেয়ার করে দিয়েছি কি কি দিয়েছি। এর মধ্যে আদা বাটা রয়েছে, এর মধ্যে জিরে বাটা রয়েছে, একটু ধনে গুঁড়ো রয়েছে, একটু হলুদের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, বিরিয়ানি মশলা, একটু লঙ্কার গুঁড়ো, সব কিছু এর মধ্যে রয়েছে। তো আমি মশলাটা কষে আসছি। দেখো মশলাটা আমার একদম সুন্দর করে কষা হয়ে গেছে এবং তেল ছেড়ে দিয়েছে, এই দেখো দেখতে পাচ্ছ? আর অলরেডি নুন মিষ্টি সবই তো আমার দেওয়া আছে, এখানে আর আমার কিচ্ছু অ্যাড করার নেই। তাহলে বুঝতে পারছো কত সহজে আন্টি তোমাদের রান্নাটা দেখিয়ে দিচ্ছে। জাস্ট মশলাগুলো কষো আর ব্যাস। চলো এই দেখো কি সুন্দর মশলাগুলো কষা হয়ে গেছে, একদম তেল ছেড়ে দিয়েছে। আমি আমার মনা জন্টি মনাকেও এইভাবে শিখিয়ে দিয়েছি যে যখনই হোম ডেলিভারি বন্ধ হবে তুই এইভাবে রান্না করবি, সব মশলা পেস্ট করে নাও, কষো, রান্না শেষ। আচ্ছা, এর মধ্যে এবারে আমি আমার যে আর একটু জল ছিল সেটুকু দিয়ে দেবো, আর একটু জল দেবো, কারণ না হলে মাছগুলো, এতগুলো মাছ আছে একটু ফুটবে তো। তো একটুখানি বেশি করে আমি জল দিলাম, কারণ যেহেতু আমি মাছটা সবটাই করে রেখে দেবো, যা গরম কালকে আগামীকালের জন্য একটু রেখে দেবো তরকারি, কারণ কালকে আমার ইচ্ছে আছে একটুখানি কাপড়ে মার দেবো। আজকে আমার একদম কাপড়ে কোনো মার দেওয়া হলো না, কালকে মার দেবো, ওই জন্য আমি একদম একটু বেশি করে জল দিলাম, ফুটুক তারপরে মাছগুলো দিয়ে দেবো। টকবক করে ফুটছে, এবারে মাছগুলো আমি দিয়ে দিলাম, সব মাছগুলোই দিয়ে দেবো। যা গরম পড়েছে, প্রতিদিন রান্না করা সম্ভব না। আমি কালকে তো এক গাদা কাপড় রয়েছে আমার মার দেওয়া হয়নি জানো তো, কেচে রেখেছি, সব মার দিতে হবে। তো এটা যেরকম মশলাটা কষেছিলাম সেই রকম অল্প একটু জল দিয়েই করাটা নিয়ম, বুঝতে পারছো? সেটাই হচ্ছে অরিজিনাল কালিয়া। কিন্তু আমার যেহেতু এখন এতগুলো মাছেরই করবো আর একটু গরমটা বেশি পড়ে গেছে, তার জন্য করবো। আর এবারে এর উপরে আমি ঢাকা দিয়ে দেবো। চাটনির কালারটা দেখেই বুঝতে পারছো চাটনিটা কি টেস্টি হয়েছে, জাস্ট আচারি চাটনি। চলো এবারে মাছের কালিয়াটা লাস্ট কেমন হয়েছে দেখিয়ে নিই তোমাদেরকে। এই দেখো, এই কালার, দুর্দান্ত একটা গন্ধ বেরিয়েছে। তখন যেটা করেছিলাম না, মশলাটা কষে ছেড়ে দিয়েছিলাম, ওটা করলে তো আরও বেটার হতো, কিন্তু একটু খেতে হবে তো, ঝোল না থাকলে হবে না। আর এই যে চাটনি, আর এইখানে শুক্তোটাকে এই পাশে রেখেছি। এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ। চলো খেয়ে নিই।